गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो अनजान है कोई। ও ও ও হে ভগবান, এ কি? কে ওখানে? কি হলো কেসটা? আমি ছাদে বসে আছি, দরজাটা আপনি জাস্ট বন্ধ হয়ে গেল। আমার পেছনে কেউ নেই তো? ওখানে কেউ নেই তো? এখানে কেউ নেই তো? কেউ না কেউ আছে, এই দিকে নেই। এই দেখো, দরজা বন্ধ হোস না, হোস না বন্ধ। কি বাবা, কন হ্যাঁ কন হ্যাঁ? হুম, কেউ আছে, কেউ তো একটা আছে, কিন্তু এটা ফিল হচ্ছে, মানে ফিল হচ্ছে কেউ আছে, কিন্তু কেউ নেই। এটা কি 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 কি? কোন আত্মা, প্রেতাত্মা? এটা তো প্রেতাত্মা ছাড়া হতে পারে না। হুম, তো on that note, welcome back to my channel. On that haunted note, টিনার ফ্ল্যাটে প্রেতাত্মা আছে, আত্মা আছে। এই যে আমাদের এত শিক্ষিত সব, এত মানে উঁচু ধরনের সব ক্রিয়েটারগুলো সব আছে, যে টিনার ফ্ল্যাটের দিকে কোনো একটা আত্মা খুঁজে পেয়েছে। মানে ওরা বলছে হুম যে টিনার ফ্ল্যাটে কেউ একটা আছে, দেখা যাচ্ছে না, ফিল করা যায়। আরে ভাই, তার মানে তো ভূত আছে রে, প্রেতাত্মা আছে। তোরা সবকটা তো মানে প্রেতাত্মা থেকে কম না। হ্যাঁ, তা তোদের মধ্যে যে মনুষ্যত্ব, যেই আমরা মানুষ, যেগুলো একটা মানুষের ভেতরে থাকে, তোদের ভেতরে তো সেটা নেই না, তোরাও প্রেতাত্মা হয়ে গেছি। মানে আজগুবির কথা ভাই, আজগুবির কথা। কি না টিনা একলা ফ্ল্যাটে আছে, টিনার ফ্ল্যাটে কেউ না কেউ আছে, তাকে দেখা যাচ্ছে, তাকে ফিল করা যায়। তার মানে কি? তার মানে ভূত ছাড়াটা কেউ হতে পারে না। কোনো মানুষ, মানুষকে দেখা যাচ্ছে না, এদিকে ফিল হচ্ছে, তো এটা কি? এটা তো মানুষ হতে পারে না, এটা প্রেতাত্মা। তার মানে টিনাকে খুব সাবধানে থাকতে হবে, টিনার বাড়িতে প্রেতাত্মা আছে, ভূত আছে। উফ, কাল থেকে নিয়ে জবের থেকে, কাল থেকে কেন, মানে জবের থেকে নতুন ফ্ল্যাটে টিনা এসছে, এই একটা কথা শুনে শুনে কানে ভাই একদম আমার তালা এবার পড়ে যাবে। ফালতু সব নোংরা সব ক্রিয়েটার, কোনো কাজ নেই কোনো, তাদের নাকি আবার সংসার আছে, সতী সাবিত্রী, তারা এরম করে সিঁদুর পরে থাকে। হুম, বড় বড় সব ছেলে মেয়েও আছে, কোনো কি সংসার নেই, কিছু নেই, সারাক্ষণ আরেকটা নারীর পেছনে, একটা মেয়ের পেছনে তার জীবনটা, সে একটু ভালো আছে, মানে এইটুকুও মানে কিভাবে নষ্ট করা যায়, কিভাবে মেয়েটাকে ডিস্টার্ব করা যায়, কিন্তু তাও তোরা পাচ্ছিস না। হ্যাটস অফ টু টিনা। মানে সত্যি টিনার ব্লগ যত দেখছি না, আমি কিন্তু টিনার ব্লগের একদম ফ্যান হয়ে যাচ্ছি। মানে এই যে আমরা কথায় কথায় বলি না যে এই যে ইগনোর, মানে কি বলে জানি তো, ওয়াইটির ওয়ার্ড একটা ছিল না, ইগনোর, ইগনোরই আমি বলছি যে মানুষের মানে এই যে ইগনোর করার ক্ষমতা যদি এসে যায়, মানে he or she is the winner. তোমাকে মানে দিনের পর দিন এইভাবে ডিস্টার্ব করে যাচ্ছে, এইভাবে ছিঁড়ে খাচ্ছে টিনা। আর টিনাকে দেখো, আরে কুছ ফরক নেই পড়তা হ্যায় টিনা কো, কুছ ফরক ही নেই পড়তা। এইখানেই টিনা সবাইকে ছাপিয়ে যাচ্ছে, এখানেই টিনা হয়ে যাচ্ছে উইনার, এখানেই ও প্রুভ করে দিচ্ছে যে ও ঠিক, ও সঠিক পথে আছে। আর এটাও খুব শিগগিরই আমরা দেখবো যে সন্তান কিন্তু মায়ের কাছে ফিরে এসছে। তো হ্যাটস অফ টু টিনা যে এত হয়ে যাচ্ছে। মানে আর টিনার ব্লগকে যখন আমরা টিনার ব্লগ দেখছি, মানে মনেই হচ্ছে না একটা মেয়ে, এই সেই মেয়ে যার সাথে পুরো ওয়াইটি যাকে ছিঁড়ে খাওয়ার জন্য একদম শকুনির মতন, মানে কুকুরের মতন ছিঁড়ে খাওয়ার জন্য, মানে নিজেদের বাড়িতে তো খাবার টাবার কিছু নেই, মানে খাবার মানে বাড়িরও কিছু নেই, সংসারও কিছু নেই, মানে খাবার দাবারও পায় না আর কি। একটা মেয়েকে, একটা মেয়ের মাংস কিভাবে মানে টিনার মাংসের মধ্যে কিন্তু আলাদা একটা স্বাদ আছে টিনার চর্বির মধ্যে, কি রে বল, তাই তো? তাই জন্য একটা ছিঁড়ে খাওয়ার জন্য সবসময় তোরা রেডি থাকে। কিন্তু হ্যাটস অফ টু টিনা, দেখ তোদের মুখে কিভাবে জুতো মারছে। জুতো মারা কখনো মুখের ভাষা দিয়ে হয় না। এই আমি কাউকে একটা একদম পুরো খিস্তি মারলাম, সে আমাকে খিস্তি মারলো, হয়ে গেল। মুখের জুতো মারা, কারোর মুখে যদি জুতো মারতে চাও না, একদম মানে ভেবে নাও যে সামনে যে মানুষটা আছে না, সে এক্সিস্টই করে না। এই যে তোরা যারা সব বলে যাচ্ছিস, টিনার কাছে তোরা জাস্ট এক্সিস্টই করিস না, তোরা মানুষই না। টিনার কাছে তোরা মানুষই না। এটা প্রত্যেক দিন একটা মেয়ের থেকে আমি শিখছি, the power of ignore, the power of ignore টিনার কাছ থেকে শেখা উচিত। এত মেয়েটার মধ্যে পেশেন্স, এত ঠান্ডা মাথা, এত সহ্য শক্তি করার ক্ষমতা, আর এই যে ইগনোর পাওয়ার, মানে এই যে বলে যাচ্ছে এত এত লোক মানে ছিঁড়ে খাচ্ছে, ওকে দেখো না, টিনা is like মানে বিন্দাস, নিজের লাইফ নিয়ে নিজের নতুন ফ্ল্যাটটাকে কি সুন্দর সাজাচ্ছে, কি সুন্দর পুরো she is focused on her blogging. আর উল্টো দিকে বেচুর তো ব্লগিং এ মাথা উঠে যায় আর কি, মানে ব্লগিং এর দিকে কোনো মন নেই। বেচুর ব্লগিং গুলো দেখবে কিরকম একটা বোরিং টাইপের, মানে কোনো জান নেই বেচুর ব্লগিং এ। এইদিকে টিনার ব্লগিং এর মধ্যে একটা ফ্রেশনেস আছে, এটা দেখেই মনে হয়, মানে দেখেই একটা মুডটা ফ্রেশ হয়ে যায়। আর সব থেকে আমার হ্যাটস অফ এত ইন্সপায়ারিং লাগে যে এত মানুষ ছিঁড়ে খাচ্ছে, এত মানুষ ছিঁড়ে খাচ্ছে, কিন্তু Tina always smiling, always positive, সবসময় পজিটিভ, মানে hats off to are very very মানে ইন্সপায়ারিং। আর তোদের মুখে এইভাবেই জুতো মারবে, তোরা করে যা, যত ইচ্ছা করে যা, এই মেয়েটাকে তোরা হারাতে পারবি না। হুম, তো একটা নারী কতটা শক্তিশালী হতে পারে, একটা নারী যখন সাইলেন্স হয়ে যায় না, এটা অনেক কিছু আমরা কোট ফোট শুনি, অনেক কিছু মোটিভেশনাল ভিডিও দেখি। দেখো মোটিভেশনাল ভিডিও দেখে যে আমরা মোটিভেট হব, ঠিক আছে, ভালো লাগে শুনতে, কিন্তু মোটিভেট যখন হব যখন আমরা নিজেকে নিজে সেটা অ্যাপ্লাই করবো, নিজে আমরা নিজেকেই মোটিভেট করব, তখন আর কিছু দেখার দরকার পড়বে না। আর টিনার মধ্যে সেই ব্যাপারটা আছে। আর এইভাবেই টিনা, তুমি সবার মুখে এইভাবে তোমার সাইলেন্স দিয়ে, ইগনোর করার ক্যাপাসিটি দিয়ে তুমি সবাইকে একদম মুখে জুতো মারো। এমন জুতো মারছে না এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে, তোরা হাঁপিয়ে শেষ হয়ে যাবি রে। তাও টিনাকে একটু রাগাতেও পারবি না, টিনা কিছু তোদের কন্টেন্টও দেবে না, কিছুই বলবে না, তোরা করে যা, এটাই তো মজা, তোরা করে যা। সত্যি খুবই ভালো লাগে টিনার ব্লগগুলো। আর আমি এটাই সবসময় প্রে করি, আর আমরা সবাই এটা যারা টিনার পাশে আছি, খুব শিগগিরই যেন সন্তান মায়ের কাছে ফিরে আসে। আর তোরা করে যা, করে যা, জ্বলে পড়ে শেষ হয়ে যা। টাটা।